harekrishna. সকল সাধুগুরু বৈষ্ণব চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি শুরু করতে যাচ্ছি একাদশী তত্ত্ব। একাদশী কে? একাদশী কোথা থেকে সৃষ্টি? কিভাবে একাদশী এই পৃথিবীতে আসলো? পদ্মপুরাণে একাদশী সম্পর্কে বলা হয়েছে, একসময় জৈমিনী ঋষি তার গুরুদেব ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী আসলে কি? একাদশীর মাহাত্ম্য কি? একাদশী করলে কি হয়? একাদশী না করলেই বা কি হয়? দয়া করে আপনি আমাকে বলুন। তখন মহর্ষি ব্যাসদেব তার শিষ্যকে বললেন, তাহলে আমি বলছি, আপনি শ্রবণ করুন। তা সেই কথাই আমি আবার আপনাদের বলছি, আপনারা শ্রবণ করুন। আমাদের যেমন জাগতিক জগতে মন্ত্রী, অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী এইসব রয়েছে, ঠিক আধ্যাত্মিক জগতেও এইসব মন্ত্রীরা রয়েছেন, রাজা আছেন, মন্ত্রী আছেন। তাই আমাদের আধ্যাত্মিক জগতের রাজা হলেন ভগবান শ্রীকৃষ্ণ, আর সবাই হলেন যে দেবতারা আছেন তারা হলেন মন্ত্রী। লক্ষ্মী দেবী যেমন আছেন অর্থমন্ত্রী, কুবের রাজা আছেন ধনমন্ত্রী, আর সরস্বতী দেবী শিক্ষামন্ত্রী। এই ধরনের মন্ত্রী আমাদের আধ্যাত্মিক জগতেও আছে। জাগতিক জগতে যেমন খাদ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, শিক্ষামন্ত্রী আছে, ওই রকম আমাদের আধ্যাত্মিক জগতেও আছে। আর সব মন্ত্রী সবাই ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন, সেইখানে সেই প্রধানমন্ত্রী হলেন নারদমুনি। নারদমুনিকে একদিন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, চলো আমি রাজ্যটা একটু ঘুরে দেখি। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে নিয়ে রাজ্য ঘুরতে বেরোলেন। ঘুরে ঘুরে দেখলেন সবই ঠিক আছে। হঠাৎ এক সময় দক্ষিণ দিক থেকে বিশাল জোরে আর্তনাদ। তখন নারদ বললেন, হে প্রভু, কিসের এত আর্তনাদ? চলুন না আমরা দেখে আসি। তখন রাজামশাই বলেন, ঠিক আছে চলো, দক্ষিণে কিসের আর্তনাদ আমরা একটু শুনে আসি। তাই আমরা সবাই জানি দক্ষিণ দিকে যমালয় থাকে। তখন তারা দুজনে দক্ষিণে চলে গেলেন এবং যমালয়ে চলে গেলেন। যমরাজা তখন ভগবান শ্রীকৃষ্ণকে দেখে সোনার যে সিংহাসন সেখানে বসতে দিলেন, পাদ প্রক্ষালন করলেন, তাকে সেবা যত্ন করতে লাগলেন যমরাজ। আর নারদমুনি কি করলেন, ওখান থেকে আর একটু ভিতরে চলে গেলেন, রাজ্যের ভিতরে। তখন নারদমুনি দেখলেন যমালয়ে অনেক আত্মা রয়েছে, সেই আত্মাগুলো প্রচণ্ড কষ্ট পাচ্ছে, সেই যমের দূতরা আছে, তারা কি করছে, তাদেরকে কষ্ট দিচ্ছে। কিসের কষ্ট দিচ্ছে? তারা পাপ করে এসেছে, তারা পাপ করে যমালয়ে গিয়েছে, তাই সেখানে কষ্ট পাচ্ছে। কিভাবে কষ্ট দিচ্ছে? ওইভাবে কষ্ট দিচ্ছে যেমন কাউকে গরম তেলের ভিতরে চুবিয়ে দিচ্ছে, আবার উঠিয়ে তাকে তাজা করছে, জ্যান্ত করছে, আবার চুবাচ্ছে, আবার উঠাচ্ছে। ঠিক এইভাবে কাউকে আগুনে পোড়াচ্ছে, আবার তাকে ভালো করে দিচ্ছে, আবার আগুনে পোড়াচ্ছে। ঠিক এইভাবে কষ্ট দিচ্ছে। যেটা নারদের মুখে সবসময় থাকে, নারায়ণ নারায়ণ, এইরকম বলা শুরু যখন করলো, তখন কি করলো, যে যমালয়ে যে পাপীরা রয়েছে তারা না কিভাবে হঠাৎ এদিক ওদিক দিয়ে পালিয়ে বেরোতে লাগলো, তারা উদ্ধার হয়ে যেতে লাগলো। কেন উদ্ধার হচ্ছে? যেহেতু নারায়ণ নাম তাদের কর্ণে প্রবেশ হয়েছে। তা শ্রবণ করেই তারা কি করলো, উদ্ধার হতে লাগলো। কিভাবে উদ্ধার হচ্ছে? জলের স্রোত যেভাবে ব্যাগে চলছে সেই ব্যাগে তারা উদ্ধার হতে লাগছে। এই দেখে ওই যে যমদূতরা আছে, যমদূতরা দৌড়ে গিয়ে যমরাজার কাছে বলছে, হে রাজামশাই, দেখুন নারদমুনি কৃষ্ণ নাম হরিনাম স্মরণ করছে আর সবাই উদ্ধার হয়ে চলে যাচ্ছে, যমালয়ে তো আর কেউ থাকছে না। এই কথা শুনে যমরাজ তখন ভিতরে প্রবেশ করলেন এবং নারদমুনিকে বললেন, হে নারদ, আপনি এই নারায়ণ নাম স্মরণ করা বন্ধ করুন। তখন ওই নারদমুনি কি করলেন, নারায়ণ নারায়ণ করা বন্ধ করে দিলেন। তখন নারদ এবং যমরাজ সেই ভগবান শ্রীকৃষ্ণের কাছে আবার এসে দাঁড়ালেন। তখন নারদমুনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, এই যে জীবাত্মারা এত কষ্ট পাচ্ছে, এদের কি কোনো উদ্ধার নেই? এই পাপ কষ্ট থেকে উদ্ধার করার কোনো যদি উপায় থাকে তাহলে আপনি বলুন দয়া করে। তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, তার দেহের বাম দিক থেকে এক অপরূপা সুন্দরী রমণীকে সৃষ্টি করলেন এবং রমণীকে সৃষ্টি করে বললেন, হে নারদ, এই যে ওনাকে আমি সৃষ্টি করেছি, ওনার নাম রাখলাম আমি একাদশী। ঠিক প্রত্যেক মাসে মাসে দুটো করে একাদশী তিথি আসবে। এই একাদশী তিথিতে যদি কেউ এই একাদশী ব্রত পালন করে তবে সে কখনো নরকে আসবে না, সে স্বর্গে যাবে, সে বিষ্ণুদূতের কাছে চলে যাবে। তখন এই কথা শুনে যে যমালয়ে আছে তারা কি করলো, একাদশী ব্রত পালন করা শুরু করলো। তো তারা যমালয়ে কি করে একাদশী ব্রত পালন করলো, এখানে তো প্রশ্ন থাকবে। তারা একাদশী ব্রত এভাবে পালন করলো, তারা কি খায়? তারা তো ভূতাত্মা প্রেতাত্মা, এরা তো রক্ত মাংসই খায়। এরা কি করলো, সব খাওয়া বন্ধ করে দিল এবং প্রভুর নাম ধ্যান করা শুরু করলো। ওই জমালয়ে ওরা নির্জলা থাকলো, কিছুই খেলো না। এইভাবে একাদশী ব্রত করতে করতে সব জীবাত্মারা উদ্ধার হয়ে যেতে লাগলো। উদ্ধার হতে হতে এমন অবস্থা হলো, ওই জমালয় পুরো ফাঁকা হয়ে গেল, ওই জমালয়ে আর কোনো জীবাত্মা থাকলো না। তখন যমরাজার মনে খুব চিন্তা হলো। তখন সে কি করলো, শ্রীকৃষ্ণ, আমার তো আর কোনো চাকরি নেই, কোনো পাপী লোক আমার জমালয়ে আসছে না, তাহলে আমি এই রাজ্য কিভাবে চালাবো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে দাঁড়ান, এরও কোনো প্রতিকার আছে। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, একজন পুরুষ তৈরি করলেন, যার নাম হলো পাপ পুরুষ। এই পাপ পুরুষের সমস্ত শরীর এত পাপ দিয়ে তৈরি যে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যার পাপ দিয়ে তৈরি, চক্ষু দুটি মদ্যপান এইরকম পাপ দিয়ে তৈরি, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরু পত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাহু গো হত্যা, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজন বধ, দুই উরু গুরু নিন্দা, দুই পা পিতৃহত্যা। তা এতগুলো পাপ দিয়ে এই পাপ পুরুষের সৃষ্টি করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। এই পাপ পুরুষ সৃষ্টি করে বলছেন, একাদশী তিথির দিনে এই পাপ পুরুষ পঞ্চশস্যের ভিতরে ঢুকবে। সবাই তো একাদশী ব্রত পালন করতে পারবে না, তাই এই পঞ্চশস্য যারা সেবা করবে তারাই এই পাপ পুরুষ সেবা করবে, অতএব তারা নরকে যাবে। এই হলো একাদশী তত্ত্ব। আপনারা ঠিকঠাকভাবে একাদশীর তত্ত্ব শুনুন এবং একাদশীর ব্রত পালন করুন এবং ভগবান শ্রীহরির আশীর্বাদ প্রাপ্ত করুন। হরে কৃষ্ণ।